সালামু আলাইকুম প্রত্যেকটা প্রবাসী এবং বাংলাদেশের মানুষ যারা আমার এই নিউজটি দেখছেন দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং কি এই ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের বিচি আলাদা করতে হবে মেশিন আলাদা করতে হবে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন রাজনীতির নামে হোক সহিংসতার নামে হোক এই ধরনের ঘটনা আর না ঘটায় শাহজালাল বিমানবন্দর কয়েকদিন আগে এই আগুনের পর বাংলাদেশের বিমানবন্দরের র্যাঙ্কিং নিয়ে অনেক প্রশ্ন রয়েছে আর এরপরই আমরা যখন দেখি যে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত তেরোই নভেম্বর রাতে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে তখন আশ্চর্য হই যে মানে কিভাবে কি ভাই আপনারা রাজনীতি করবেন একদল আরেক দলটা মারবেন কাটেন এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু এই ধরনের জায়গায় এরকম ঘটনা ঘটানোর চিন্তা ভাই কেমনে আসে এখন এটা নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে এখন ককটেলগুলো কোথায় ফুটছে আসুন দেখি তবে স্বস্তির বার্তা হচ্ছে আপনার এই ঘটনায় কে তেমন করে কেউ আহত হয় নাই বা সামান্য আহত হয়েছে আমাদের একজন কনস্ট আনসার সদস্য প্রথম বিস্ফোরণটি ঘটেছে রাত দশটা বিশ মিনিটে কোথায় ঘটলো বিমানবন্দর গোলচত্বর চত্বর আউটগোয়িং গেটের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা কিন্তু এর কয়েক মুহূর্ত পরই বিমানবন্দরের এক নং সেক্টরে অবস্থিত জিনজিয়ান রেস্টুরেন্টের সামনেই দ্বিতীয় ককটেলটি বিস্ফোরণ ঘটে আর এই ঘটনাগুলোর সাথে বিমানবন্দরের সাধারণ যাত্রী এবং কর্মীরা ভীত ছিল আতঙ্কিত ছিল তবে প্রাণহারি বা গুরুতর আহতের ঘটনা ঘটেনি বিমানবন্দর থানার যিনি তদন্ত কর্মকর্তা আছেন শেখ রফিকুল ইসলাম তিনি বলছেন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে ককটেলগুলো ফ্লাইওভার থেকে নিক্ষেপ করা হয়েছে পুলিশ ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে এবং বিস্ফোরণের পেছনের উদ্দেশ্য ও সম্ভাব্য পরিকল্পনা খতিয়ে দেখা হচ্ছে এ পর্যন্ত আমি যখন নিউজটি করছি কোনো গ্রেপ্তার বা সন্দেহ ভাজনকেও শনাক্ত করা যায়নি নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপ হিসাবে বিমানবন্দরের নিরাপত্তা আরও কসর করা হচ্ছে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যাত্রী এবং কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের অগ্রাধিকার নির্বাহী কর্মকর্তা বলছেন ঘটনাটি তদন্তাধীন এবং প্রকাশ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন কোনো প্রমাণ পাওয়া গেলে তা গুরুত্বের সঙ্গে নেওয়া হবে বিমানবন্দরটির স্বাভাবিক কার্যক্রম ফিরছে তবে নিরাপত্তা সংক্রান্ত সতর্কতা জারি থাকবে বাঙালি একমাত্র জাতি যারা নিজের পাশার মধ্যে নিজেরা বাস দেয় এদেশে রাজনীতি নামে এত পরিমাণ অপরাজনীতি হয় কে কাউরে ভাষাইতে গিয়া মানে নিজেরা নিজেদেরকে ভাষাইতে গিয়া একজন আরেকজনকে বদনাম করতে গিয়া দেশের এই যে কি পয়েন্ট জায়গাগুলা এগুলাতে টাচ করা কোনো মানুষের জন্ম নেওয়া মানুষের কাজ কিনা আমার সন্দেহ হয় এখানে একটা বিমানবন্দরে যদি এরকম কোনো ইনসিডেন্ট ঘটে এটা কেমনে তবে আমার মনে হয় বিমানবন্দরের চারপাশে সবসময় ড্রোন দিয়ে নজরদারি বা নিরাপত্তা করতে হবে যেমন ধরেন আর পুলিশের যিনি তদন্ত কর্মকর্তা তিনি বললেন যে ফ্লাইওভার থেকে তো যেহেতু ফ্লাইওভার গুরুত্বপূর্ণ জায়গা সেখান থেকে যদি ঢিল মারে এসে এখানে পড়ে তাহলে তাও ফ্লাইওভার সহ আশেপাশের অনেকগুলো জায়গা নিশ্চয় আছে যে দূর থেকে কেউ এরকম ঢিল ছুঁড়া ফালাইলো অথবা সীমান্ত এরিয়াগুলো যেখানে বাউন্ডারি এরিয়া আছে সেগুলোতে নজরদারিগুলো আসলে কতটুকু হচ্ছে বাংলাদেশে সবসময় ঘটনা ঘটার পরে আমরা নিউজ করি ভাইরাল হয় আফসোস হয় রাষ্ট্রের টাকা সমস্যা কি আবার জ্বলবে আবার পড়বে আবার আমরা টাকা দিয়ে ঠিক করবো দুই চার জন গ্রেপ্তার হবে কিন্তু ঘটনাগুলো যেন না ঘটে সেই দিকে নজরদারির জন্য নিরাপত্তা যেমন বাড়াতে হবে নজরদারি বাড়াইতে হবে যেহেতু এখন ড্রোনের সিজন অথবা টাওয়ার করা যেতে পারে ওয়াচ টাওয়ার লাইক আপনার সমুদ্রে যেমন আমরা দেখি না ওয়াচ টাওয়ার থাকে এরকম ওয়াচ টাওয়ার করা যেতে পারে চার কর্নারে চারটা বা পাঁচ কন্যারে যেদিকগুলারই মানে একটু কনফ্লিক্ট মনে হবে তবে আমরা চাই এদের পরিচয় বের করা হোক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক ভালো থাকুন